Tenth October two thousand twenty five, এই দিন crypto মার্কেটে শুধু ক্র্যাশ হয়নি, crypto মার্কেটের জগৎকে হিলিয়ে রেখে দিয়েছে।
Market Crash हो गया, Market Crash हो गया, Market Crash हो गया।
Billions of dollar wipe out, millions of account liquidated. আর শুধু তাই নয়, world renowned trader Konstantin Galish ইউক্রেনবাসী নিজের ল্যাম্বরগিনিতে বসে নিজেকে গুলি মেরে সুইসাইড করে নেয়। সঙ্গে এখানেই থামেনি, সেই দিন আরো দু হাজার চেয়েও বেশি লোকেরা সুইসাইড কমিট করে শুধুমাত্র সেই দিনের crypto ক্র্যাশের জন্য। এবার একটা কথা বলছি, সেটা মন দিয়ে বুঝবেন। প্রত্যেকটা ক্র্যাশ, প্রত্যেকটা আঘাত, প্রত্যেকটি রেড ক্যান্ডেল, প্রত্যেকটা ট্রেডারকে একটা স্টোরি বলে। এই স্টোরিটা হেরে যাওয়ার ঘটনা বলে না, এই স্টোরিটা বলে নিজেকে অ্যাওয়্যার করার ঘটনা। কারণ আজ যে এই ব্যাপারগুলো এত লোকের সাথে ঘটে গেল, কাল আপনারও সাথে এই মার্কেটে হতে পারে। আর আপনারা দেখছেন বাংলার সবচেয়ে honest trading channel Trade to Get Bangla. আর আপনাদের ভালোবাসায় আমরা খুব তাড়াতাড়ি ফিফটিন কে সাবস্ক্রাইবার রিচ করে ফেলেছি। তাহলে সময় নষ্ট না করে আমরা আজকের এই টপিকে চলে আসি। টপিকটা হলো যে এই মার্কেট ক্র্যাশের পুরো স্টোরি, প্লাস ফিউচারে যদি সেম ক্র্যাশ হয়ে যায় সেখান থেকে আপনারা কিভাবে বাঁচবেন, প্লাস আমি কি এই ক্র্যাশে এফেক্টেড হয়েছি, সবকিছুই বলবো উইথ প্রুফ, আর নিজের পিএনএলও শো করে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি পুরো এন্ড অবধি দেখবেন। এই ক্র্যাশে কেউ নিজের জীবন হারিয়েছে, কেউ ডিপ্রেস হয়ে বসে আছে, কেউ নিজের স্বপ্ন হারিয়ে দিয়েছে। কিন্তু এই মার্কেট ক্র্যাশের রিজনটা কি? আমরা সবাই জানি যে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে বলেছিলেন যে চায়নার উপরে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিবে। তাহলে কি চায়না এটাকে রিভেঞ্জ করলো? কারণ সবাই জানে crypto জগৎটা এখন ডোনাল্ড ট্রাম্পের কোনোভাবে হাতে চলে এসেছে। এটাও তো হতে পারে যে চায়না ওদেরকে ক্র্যাশ করানোর জন্য, ওদের কারেন্সি কমানোর জন্য বা ওদেরকে লিকুইডেট করানোর জন্য মার্কেটটা একবারে মার্কেটে বাল্ক অর্ডার সেল করে দিয়েছে, টাকা জোগাড় করে বাল্ক অর্ডার সেল করেছে। প্রথমে এখানে সেল করলো এই এরিয়াতে, দেখছেন দুশো আশি টাকা। আমি একটা crypto কারেন্সি দিয়ে দেখাচ্ছি আপনাকে। প্লাস এটা মার্কেট অর্ডার, এটা কোনো লিমিট অর্ডার না। কারণ মার্কেট অর্ডার দিলে না প্রাইস সবসময় নিচে খোঁজা শুরু করে দেয় বায়ার্স কোথায়, কারণ এটা সেলিং অর্ডার। ধরুন এখানে এক লাখ কোটি কোয়ান্টিটি যদি এখানে মার্কেট অর্ডারে কেউ সেল করা শুরু করে দেয়, তাহলে প্রাইস অ্যাট এ টাইম কোনো বায়ার পাবে না। প্রাইস সব সময় নিচে পড়তে থাকবে আর নিজের বায়ার খুঁজতে থাকবে। তার জন্য এই ফলটা এলো, দুশো আশি টাকার থেকে নিচে সেভেন্টি নাইনে চলে এসছে এই crypto অ্যাভি। অনেক সময় আমার মুখ থেকে শুনবেন অ্যাভি অ্যাভি। এক ঘন্টার মধ্যে আবার এখানে বাইং অর্ডার প্লেস করলো আর এক ঘন্টার মধ্যে রিকভার হয়ে গেল মার্কেট। এবার দেখুন কারোর কোনো খবর আসলো না, কোনো পলিটিশিয়ানের খবর আসলো না। উল্টে শুনতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্পের ছেলে আগে থাকতেই বিটকয়েনকে শর্ট করে রেখে দিয়েছিল, মানে সে তো প্রফিটেবল। কিন্তু মরলোকে ছোট ছোট ইনস্টিটিউশন, ছোট ছোট রিটেল ট্রেডার। আর কেন? কারণটা হচ্ছে লিভারেজ নিয়ে ট্রেডিং করছে। আমরা এই চ্যানেলে আপনাদেরকে বারবার বলি, বারবার বলি যে এক্সপেকটেশন নিজের ক্যাপিটালের টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট রাখুন, twenty five to thirty percent রাখুন। অনেকবার দেখিয়েছি যে এক লাখ টাকা দিয়ে আপনি যদি ট্রেড করেন টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট মাসে কামাচ্ছেন, তো এক বছর পর আপনার ক্যাপিটাল কোথায় চলে যেতে পারে, অনেকবার দেখিয়েছি, প্রচুর ভিডিওতে দেখিয়েছি। আমাদের উদ্দেশ্য প্রফিট করা, আমাদের উদ্দেশ্য এটা নয় যে আমরা আজকেই ট্রেডিং করব প্লাস আজকেই এক লাখ টাকাটাকে দশ লাখ টাকা করে ফেলবো। সেটা করতে গেলে ক্ষতি তো হবে। এই ক্র্যাশে ক্ষতি তাদেরই হয়েছে যারা ফিফটি এক্স লিভারেজ নিয়ে কাজ করে, যারা ফিফটি এক্স লিভারেজ নিয়ে পজিশন হোল্ড করে রেখে দেয়, এই মার্কেটে ক্ষতিটা তাদেরই হয়েছে। তাদের হয়েছে যারা দশ হাজার টাকা অ্যাকাউন্টে রাখে, বিশ হাজার টাকা অ্যাকাউন্টে রাখে বা পঞ্চাশ হাজার টাকা অ্যাকাউন্টে রাখে, ফিফটি এক্স লিভারেজ নিয়ে হান্ড্রেড কোয়ান্টিটিতে ক্রিপ্টোকারেন্সি কিনে নেয় বা বিটকয়েন কিনে নেয়, তাদেরই লিকুইডেশন হয়েছে। এখানে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার কথা হচ্ছে না, আপনি সংখ্যাটা শুনলে পাগল হয়ে যাবেন। Twenty billion dollar, twenty billion dollar সেই রাতে পুরো ওয়ার্ল্ড ওয়াইড শেষ হয়ে গেছে, দু হাজার কোটি টাকা। crypto হিস্ট্রিতে এটা সবচেয়ে বড় লিকুইডেশন। যদি ফিউচারে আপনাদের ট্রেডিং ক্যারিয়ারে সেম ক্র্যাশ আবার আসে, আসতেই পারে, না আসার কিছু নেই। আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতেও একটা crypto crash দেখলাম, কোভিডের টাইমেও দেখলাম, আর আজকেও দেখে নিলাম কিছুদিন আগে। তো এটা ফিউচারে হবে না সেটার তো কোনো গ্যারেন্টিই নেই। বিষয়টা হচ্ছে প্রোটেক্ট নিজেকে কিরকম করে করব। দেখুন, সব সময় আমরা বলি, এই চ্যানেল আপনাদেরকে বলে কনফার্মেশন, ঠিক আছে? উইদাউট কনফার্মেশন ট্রেড নেবেন না, উইদাউট কনফার্মেশন ট্রেড নেবেন না। দ্বিতীয় কথা, প্রথমে লার্ন করুন, তারপরে যে আর্ন করুন, লার্ন অ্যান্ড আর্ন। তৃতীয় কথা, expectation twenty five to thirty percent রাখুন এক মাসে নিজের ক্যাপিটালের, তাহলে মার্কেট আপনাকে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি আপনাকে দিয়ে দেবে, কিন্তু কম দেবে না। কিন্তু এই এক্সপেকটেশন যদি ক্যাপিটালকে ডবল করার থাকে লিভারেজ নিয়ে, তাহলে আপনি রিলেট করে দেখবেন আপনার অ্যাকাউন্ট প্রত্যেক মাসে ক্ষতি হয়, আপনার যে ক্যাপিটালটা আছে সেই ক্যাপিটাল প্রত্যেক মাসে ক্ষতি হয়, আর যে কোনো ক্র্যাশে আপনার ক্যাপিটাল ধ্বংস হয়ে যেতে পারে। চার নম্বর পয়েন্ট, লিভারেজ। দেখুন, যে কোনো ট্রেডিং কোম্পানি আপনাদেরকে লিভারেজটা কেন দেয় জানেন? কারণ আপনি ওখানে দশ হাজার টাকা রাখেন আর আপনি দশ লাখ টাকা দিয়ে ট্রেড করবেন। কি হয় বিষয়টা জানেন? আপনি ট্রেডে প্রফিট করছেন বা লস করছেন, ব্রোকার হাউসের কিচ্ছু যায় আসে না। এই লিভারেজের আপনাকে গল্প শোনাচ্ছি, এই লিভারেজটা কত মারাত্মক জিনিস। ব্যাপার হচ্ছে আপনার অ্যাকাউন্টে ধরুন দশ হাজার টাকা আছে, ঠিক আছে? আপনি হান্ড্রেড এক্স লিভারেজ নিয়ে মোটামুটি দশ লাখ টাকার ট্রেড তো আপনি করে নেবেন, ঠিক আছে? বিষয়টা হলো আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা থাকুক বা দশ লাখ, আপনি এক লাখ টাকা প্রফিট করছেন, ওয়ান লাখ প্রফিট করছেন বা ওয়ান লাখ লস করছেন, সেটা দিয়েও কিছু এসে যায় না। যেই ব্রোকিং প্ল্যাটফর্মে আপনি ট্রেড করছেন, ট্রেডগুলো যেখানে এক্সিকিউট করছেন, তাদের কিছু যায় আসে থাকে না, ওদের এসে যায় তাদের ব্রোকারেজটা নিয়ে। আপনি যত বেশি লিভারেজ ইউজ করবেন আপনার ব্রোকারেজ অত বেশি হাই হয়ে যাবে, প্লাস আপনাকে লিভারেজেরও কিছু অ্যামাউন্ট পে করতে হয়, প্লাস যত বেশি ভলিউম হবে, আপনি দশ হাজারের টাকা দিয়ে ভলিউম করবেন হয়তো আপনার দশ টাকা ব্রোকারেজ হবে, আপনি দশ লাখ টাকা দিয়ে ট্রেড করবেন আপনার তো প্রায় একশো দুশো তিনশো টাকা ব্রোকারেজ হয়ে যাবে। আপনাকে বলে আপনি স্ক্যাল্পিং করুন, যত বেশি বেশি স্ক্যাল্পিং করবেন লিভারেজ নিয়ে লাভ কার, আপনার প্রফিট হোক লস হোক কিচ্ছু যায় আসে না। প্রফিট অনলি ব্রোকারদের হয় যেই প্ল্যাটফর্মে আপনি ট্রেড করছেন। লক্ষ লক্ষ টাকা ওদের রোজগার হয় এক একটা দিনে। শুধু আপনি ট্রেড করছেন না, ওই প্ল্যাটফর্মে ওয়ার্ল্ড ওয়াইড অনেক লোকেরা ট্রেড করছে। এই জিনিসটা বোঝার চেষ্টা করুন, নিজেকে প্রোটেক্ট করুন, একদিনে টাকা না কামিয়ে এক বছরে টাকা কামানোর চেষ্টা করুন, তাহলেই আপনি এই মার্কেট ক্র্যাশগুলোর থেকে বেঁচে যাবেন। প্লাস এই যে লোক সুইসাইড অ্যাটেম্প করে করেছে, আমি খুব দুঃখিত, আমারও খারাপ লাগছে। সেখানে আমারও কোনো লোক হতে পারতো, আমাদের কোনো স্টুডেন্টও হতে পারতো। ভগবান না করুক ফিউচারে এরকম কিছু হোক, কারণ আমরা সেই শিক্ষা দেই না, আর আমাদের কাছে সেরকম কোনো খবরও আসেনি, এরকমও মেসেজ আসেনি কোনো স্টুডেন্টের দিকে যে আমরা লিকুইডেট হয়ে গেছি। কিন্তু আদার্স অনেক জায়গার থেকেই অনেক কিছু এসছে। যেই দিন এই ঘটনা ঘটে ঠিক তার কিছুক্ষণ আগেই আমরা নিজেদের লাইভ ক্লাস নিচ্ছিলাম, সেখানে আমি নিজের টার্গেটে নিজের প্রফিটটা বুক করি সোলানাতে। একটা স্টুডেন্ট বলে যে স্যার এখান থেকে তো মার্কেট ঘুরবে, আপনি তাহলে এখান থেকে ট্রেডটা নিলেন না কেন? আমার অ্যান্সার কি ছিল জানবেন? আপনি এই ভিডিওটা দেখুন। তিন সেকেন্ড লাগে একটা ট্রেড নিতে, কিন্তু সঠিক জায়গায় কোথায় ট্রেড নিব সেটা শিখতে গেলে তিন বছর লেগে যায়, ঠিক আছে? এর জন্য বলি যে আমরা অ্যাভয়েড করব ভুলভাল ট্রেড, সাপোর্ট রেজিস্ট্যান্সে পুরো কনফার্মেশন পাবো, ট্রেড নেব।
তাহলে তো ওইখান থেকে আবার আপসাইডে নেবেন আপনি।
আমি দেখবো এখানে কনফার্মেশন দেখবো যদি হয় ওরকম সেই জিনিস, কারণ আমি আমার যতটা মনে হচ্ছে এটা এটা liquidity ক্যান্ডেল, আজকে liquidity পড়াবো আপনি বুঝে যাবেন। আমার মনে হচ্ছে যে মাল এত দূর টাচ করবে, আমার দুশো তেরো টাকা আশি ডলারে আমার অর্ডার লাগানো আছে,
দাদা তার মানে আপনি কি উপর থেকে ট্রেড এক্সিকিউট এখনো করা আছে?
দুদিন ধরে পড়ে আছে।
বাপ রে বাপ, এত ধৈর্য!
দাঁড়ান দাঁড়ান, আমার মনে হয় অর্ডার এক্সিকিউট হয়ে গেছে। এই দেখেন, দেখছেন চলে আসলো। এক সেকেন্ড দাঁড়ান, আমি এটা উইথড্র করে নিই আগে। উনিশ হাজার এক, আমি রাখি না টাকা, আমার এক লাখ ষাট হাজার টাকাই থাকে, আমি এক লাখ ষাট হাজার টাকাই রাখি।
সাথে সাথে উইন্ডো।
হ্যাঁ, রাখলেই গন্ডগোল। এবার দেখুন বুঝতে পারছেন কিছু?
না, চেষ্টা করছি।
আপনাদের সামনে লাইভ রেকর্ডিং, লাইভ ক্লাসের মধ্যে আপনাদেরকে বলছি, এর চেয়ে বেশি কে কি উদাহরণ দেবে? দেখুন কোথার থেকে বাউন্স মারছে।
ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট। আপনি যে ভিআইপি যে আটটা ভিডিও ছিল, ভিডিও ছিল আমার ফার্স্টে, ওখানে বলছিলেন বড় ক্যান্ডেল নিয়ে যদি
হ্যাঁ, আমি যদি সেই দিন সেই জায়গায় উইদাউট কনফার্মেশন ট্রেড নিয়ে নিতাম, তাহলে আজকে হয়তো হাসি মুখে আপনার সাথে কথা বলতে পারতাম না, কারণ আমিও এখন হয়তো লসেই থাকতাম। কিন্তু আমরা কেউ উইদাউট কনফার্মেশন ট্রেড নেই না, অনেকে নিয়েছে কিন্তু আমরা নেই না। এবার বিষয় হলো আমরা কিভাবে ট্রেডিং করব। দেখুন একটা জিনিস বলছি, বিষয়টা হচ্ছে ধরুন আমার কাছে এক লাখ টাকা আছে, এক লাখ টাকা আছে, আমি ট্রেড করছি, ম্যাক্সিমাম আপনারা যদি লিভারেজ নেবেন, ম্যাক্সিমাম লিভারেজ তাও নেবেন আপনি ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এর বেশি লিভারেজে যাবেনই না। তাও লিভারেজ নিয়ে কোয়ান্টিটি কম রাখবেন, দশটা ধরুন সোলানা দশটা নেবেন, এক লাখ টাকার কোয়ান্টিটিতে দশটা, ওয়েট করবেন প্রফিট। আপনি ভাববেন দশ টাকায় দশটা কোয়ান্টিটিতে আমার কি হবে, আরে অনেক কিছু হবে। যদি আপনি ট্রেডিং জানেন, আপনি নিজে জানেন যে আমি দুশো তিরিশ টাকায় সেল করব আর দুশো চোদ্দ টাকায় আমি কভার করব। এই প্রফিটটা নেওয়ার চেষ্টা করুন, এই যে গ্যাপটা পনেরো টাকা ষোলো টাকার যে গ্যাপটা আছে, এই গ্যাপটা নেওয়ার চেষ্টা করুন। আর এই গ্যাপটা নেওয়ার চেষ্টা করবেন না দুশো তিরিশ টাকায় বেচলাম দশটা না একশোটা, আর দুশো উনত্রিশ টাকা মানে দুশো উনত্রিশ পয়েন্ট ফিফটি ডলার্সে আমি এটাকে কভার করে দিলাম। এই জিনিসটা যারা যারা করে ভুক্তভোগী তারাই হয়। আপনি প্রাইস অ্যাকশন ট্রেডিং করুন, প্রাইস অ্যাকশন ট্রেডিং করুন, এই পুরো গ্যাপটা আপনি পাবেন, এই গ্যাপটা আপনি পাবেন। সুতরাং যখন আপনার ক্যাপিটাল বড় হবে আজকে এক দু বছর পর, তখন কিন্তু আপনার এই কোয়ান্টিটিটাও বড় হবে। এই স্ক্যাল্পার যারা এই স্ক্যাল্পার এই ট্রেডগুলো নিচ্ছে তারা কিন্তু এই মার্কেট থেকে আউট হয়ে যাবে, আপনি সারা জীবন এই মার্কেটে থেকে যাবেন। প্লাস আপনার যখন ধরুন ধরুন এক লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আছে, এবার কারোর অ্যাকাউন্টে দশও আছে, কারোর দশ লাখও আছে, কারোর অ্যাকাউন্টে দশ হাজার আছে। আমি জাস্ট একটা উদাহরণ এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে? ধরুন এক লাখ টাকার এগেনস্টে আপনি দশটা সোলানা ট্রেড করলেন, আপনার ইনকাম হলো চার হাজার টাকা। এটাকে সঙ্গে সঙ্গে উইথড্র করুন, আপনার যেন ওই টাইমের পর এক লাখ চার হাজার টাকা ক্যাপিটাল না হয়ে যায়। আর এটা এক বছর চেষ্টা করুন, এক বছর এক্সপেকটেশন রাখুন twenty five percent to thirty percent. আপনি জানেন যে থার্টি পার্সেন্ট আপনি যদি এক্সপেকটেশন রাখবেন, ধরুন তিরিশ হাজার টাকা আপনি মাসে কামাচ্ছেন, মাসে কামাচ্ছেন, তাহলে বছরে কত হতে পারে? বছরে তিন লাখ ষাট হাজার টাকা প্লাস এই অ্যামাউন্টটা আপনার কাছেই আছে। আর আপনারা জানেন যে এই ইন্ডাস্ট্রিতে কোনো মাসে তিরিশ হাজার, কোনো মাসে পঁচাত্তর হাজারও হয়ে যায়। কিছুদিন আগে একটা পডকাস্ট খুব ভাইরাল হয়ে গেছিল, উমার পাঞ্জাবি ফান্ডেড অ্যাকাউন্ট। আর ফান্ডেড অ্যাকাউন্ট কি ধরনের স্ক্যাম?
সেটা কিন্তু আমরা আমাদের ভিডিওতে তুলে ধরেছি, দরকার পড়লে সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। কিন্তু আমি ওই স্ক্যামের কথা আজকে বলবো না, বলবো উমর পাঞ্জাবি বলেছিল যে আমার ক্যাপিটালের আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট গেন করি প্রত্যেক মাসে। কিন্তু অনেক ইনফ্লুয়েন্সার বলুন বা ফিনফ্লুয়েন্সার বলুন, ওরা ব্যাপারটাকে এরকম করে দিল, এরকম করে দিল যে আগামী চার বছর ও যদি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট রিটার্নে প্রত্যেক মাসে কম্পাউন্ডিং রোজগার করা শুরু করে দেয়, তাহলে আগামী চার বছরে ও টেসলার মালিককে পিছনে করে দেবে, বিল গেটসকে পিছনে করে দেবে, ইন্ডিয়ার অনিল আম্বানি আর মুকেশ আম্বানি, রিলায়েন্স এদেরকেও পিছনে করে দেবে, ও ওয়ার্ল্ডের চার বছরের সবচেয়ে রিচেস্ট পার্সেন্ট হয়ে যাবে। কিন্তু আদেও কি ট্রেডিংটা এরকম করে হয়? কোনোদিন হয় না। যদি রিয়েল ট্রেডার থাকে, আমার মনে হয় সেও ওরকম করে ট্রেডিং করে না। আর এটাও সত্যি যে ট্রেডিং এ যদি আপনি জানেন যে ট্রেডটা আমি কোথায় নেব, twenty five to thirty percent easily হয়ে যায়। কিন্তু বিষয় হচ্ছে আমাদেরকে কি করতে হয় সেটাও আমরা বলে দিচ্ছি। ধরুন এক লাখ টাকা আপনার ক্যাপিটাল, আপনার প্রফিট হলো তিরিশ হাজার টাকা, ঠিক আছে, থার্টি পার্সেন্ট আপনার রিটার্ন হলো। আপনাকে এই থার্টি তিরিশ হাজার টাকা উইথড্র করে নিতে হয় এরকম একটা ব্যাংকে, যেই ব্যাংকে আপনি টাকাটা ছোবেন না। এটাই বারো মাস পরে, বারো মাস পরে তিন লাখ ষাট হাজার হয়ে যায়, প্লাস আপনার এক লাখ টাকা অ্যাকাউন্টে আছে। এরপর আপনাকে কি করতে হবে? আপনাকে এক বছর পর নিজের ক্যাপিটালটাকে বাড়াতে হবে। কিন্তু কত টাকা বাড়াবেন? চার লাখ ষাট হাজার? একদমই না। এই এক লাখ টাকা করে দেবেন আপনি দু লাখ টাকা। এবার দু লাখ টাকার এগেনস্টে প্লাস এখানে আপনার এখানে প্রায় দু লাখ ষাট হাজার টাকা কিন্তু অলরেডি বেঁচে আছে, এটা আপনার হাতে। এরপরেও যদি কোনোদিন এরকম Market Crash এলো আর এই দু লাখ টাকাটা যদি আপনার ওয়াইপ আউট হয়ে যায়, তাও কিন্তু আপনি সিক্সটি থাউজেন্ড প্রফিটেই আছেন। এটা জেনে রাখবেন, ট্রেডিংটা এরকম করে হয়, ট্রেডিংটা এরকম করে হয় না যে আমি এক লাখ টাকায় ধরুন তিরিশ হাজার টাকা কামালাম আর নেক্সট মান্থ আমার ক্যাপিটাল এক লাখ তিরিশ হাজার টাকা হয়ে গেল, তারপরে কম্পাউন্ডিং করে তেত্রিশ হাজার টাকা ওই মাসে ইনকাম হলো থার্টি পার্সেন্ট, তো আমার ক্যাপিটালটা আবার কি হয়ে গেল one lakh sixty three thousand. এরকম করে ট্রেডিং হয় না, এরকম করে জীবনে ট্রেডিং হয় না। ট্রেডিং করতে গেলে আপনাকে প্রত্যেক মাসের প্রফিটটাকে বের করে একটা সেফ জায়গায় রাখতে হবে, তাহলে ভবিষ্যতে যদি এরকম কোনোদিন কোনো Market Crash হলো আপনার কিছু হবে না। এটাই আমরা শেখাই, ঠিক আছে? যারা যারা ভিডিও দেখছেন আশা করছি যে আপনাদেরও কিছু হয়নি এই ক্র্যাশে। যদিও হয়ে থাকে, সুইসাইড কোনো রাস্তা নয়। এই পৃথিবীতে মানুষই সবকিছু করেছে আর মানুষ মানুষেরই সব ক্ষমতা আছে সবকিছু করার। আপনি নিজেকে হার মানতে দেবেন না, দরকার নেই আপনার ট্রেডিং করার, আপনি অন্য কিছু করুন, কিন্তু দয়া করে এই বাজে বাজে জিনিসগুলো কমিট করবেন না। সুইসাইড কোনো রাস্তা না। ফেস করুন, লোকের সাথে ফেস করুন, স্ট্রাগল করুন, মেহনত করুন, যেখান থেকে শেষ হয়েছে আবার ওখান থেকেই শুরু হবে।
কেউ কিছু নিয়ে আসেনি আর কেউ কিছু নিয়েও যাবে না। জাস্ট আমরা এখানে খেলতে এসেছি, খেলবো, উপরওয়ালা যেরকম করে খেলাচ্ছে ওরকম করেই খেলবো। সুতরাং ভুলভাল কাজ করবেন না, ডিপ্রেশন হবে না। হ্যাঁ জানি যদি কারো লস হয়ে থাকে, এখন আপনাদের ইমোশন হাই আছে, তো প্লিজ ট্রেডিং এর চ্যাপ্টারটাকে কিছুদিন ক্লোজ করুন, অন্য কিছুতে মন দিন। দু মাস আড়াই মাসে সবকিছুই নর্মাল হয়ে যাবে, তখন আপনি প্লিজ ট্রেডিং তাকে একটু প্র্যাকটিস করুন আর অন্য কাজে বেশি মন দিন, কারণ এই মার্কেটটা প্রচন্ড রিস্কি মার্কেট, আগেও বলেছি এখনো বলেছি। প্লাস যদি আপনার সাইড ইনকাম আছে তাহলেই ট্রেডিংটা করুন, তাছাড়া ট্রেডিং এ এখন মনোযোগ দেবেন না, কারণ এখানে কোনো সময় লস হতে পারে। ট্রেডিং তাদেরই জন্য যারা আদার্স একটা ইনকাম করছে আর সেই পয়সাটা ট্রেডিং এ লাগাচ্ছে, যেটা ক্ষতি হলে তাদের কোনো কিছু হবে না। ঠিক আছে, এবার আমি আসি যে আমার কি কিছু এফেক্ট হয়েছে, তো আমি আপনাকে দেখাতে চাই। আর এটা বলে দিই, অনেক কেউ বলেও ছিল কমেন্টে যে দাদা আপনারা একবার পিএনএলটা দেখিয়ে দিন। তো আসুন আমরা দেখি যে আমি কি এই ক্র্যাশে ক্ষতিগ্রস্ত হয়েছি। প্লাস অনেক কারোর ইচ্ছেও ছিল যে স্যার আপনি কিভাবে ট্রেড করেন সেই জিনিসটা দেখার, কারণ আমি তো অনেক সময় বলে থাকি যে আমি বড় টাইম ফ্রেমে ট্রেড করি, আমি একদিনে দশটা ট্রেড করি না, হয়তো মাসে আমার দশটা ট্রেড হয় বা সাতটা আটটা ট্রেড হয়। এই কথাটা যেটা বললাম সেটা সত্যি না মিথ্যা অনেক কেউ ভেরিফাই করতে চেয়েছিল, তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ভেরিফাইও আপনাদেরকে করিয়ে দিই। এটা আমার ডেল্টা এক্সচেঞ্জের অ্যাকাউন্ট, যেটা আপনি পিছনে দেখছেন, সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার নাম প্লাস ভেরিফাইড। ওকে, এরপর আমি কিরকম ট্রেড নেই সেটাও আপনাদেরকে দেখাই। সেটা আমি আমার পিএনএল এ চলে যাই। সব থেকে প্রথমে বলি যে আমার অ্যাকাউন্ট যেটা থাকে, আমার এক লাখ ষাট হাজার টাকা অ্যাকাউন্টে থাকে, এর চেয়ে বেশি আমার অ্যাকাউন্টে থাকে না। তিন হাজার টাকাও যদি অ্যাড হয় আমি উইথড্র করি, that's it. আর এই অ্যাকাউন্টটা আপনাদের জন্যই খোলা হয়েছে, কারণ অনেক কেউ আমাকে অনেক কিছুই প্রশ্ন তুলে ধরেছিল কমেন্ট সেকশনে, প্লাস আপনারাও শিখতে পারবেন যে আমি ট্রেডটা কিরকম করে করি। জুলাই মাস থেকে শুরু হয়েছিল, এবার জুলাই মাস থেকে আমি আপনাকে দেখাই, আগস্ট জুলাই যদি আমি দেখি এটা ওয়ান অক্টোবর অবধি ভ্যালিডেট, তারপরে আমি কোথাও ক্লিক করতে পারবো না, এগুলো দেখুন একটু মুছে যাচ্ছে। তো ওয়ান অক্টোবর অবধি আমার কিরকম ছিল ব্যাপারগুলো সেটা আমি দেখাচ্ছি। দেখুন, যেহেতু এক লাখ ষাট হাজার টাকার অ্যাকাউন্ট আছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাস, ঠিক আছে, তিন মাসের মধ্যে আমার ছত্রিশটা ট্রেড। এবার এই ছত্রিশটা ট্রেড কি বাই প্লাস সেল, এই দুটো মিলে ছত্রিশটা, মানে আমার ট্রেড কয়টা হয়েছে আঠারোটা তিন মাসে, তাই তো, জুলাই আগস্ট সেপ্টেম্বর। আমার লস হচ্ছে average loss six six point four eight, আর আমার অ্যাভারেজ উইন হচ্ছে এইট পয়েন্ট ফোর ফাইভ, আর উইনিং রেট হচ্ছে ninety seven point two two percent. Okay, এরপর দু তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কত কিছু হলো সেটাও আমি একটু পরে দেখাচ্ছি। কিন্তু আপনি দেখুন টু পয়েন্ট এইট ল্যাক্স আমি কামিয়ে নিয়েছি, কামিয়েছি। প্লাস আপনি যদি ব্রোকারেজ দেখবেন, চোদ্দ হাজার টাকার এখানে ব্রোকারেজও চলে গেছে, তাহলে two point eight nine lakhs মানে এটা অলরেডি থ্রি ল্যাক্সের উপরে তিন মাসে আমার কাছে চলে এসেছে এক লাখ ষাট হাজার টাকার এগেনস্টে। কেন এসছে জানেন? কারণ আমি, আপনি দেখুন তো এখানে একটা জিনিস দেখুন, কত এখানে কটা ট্রেড আছে তিন মাসে, নাইনটি ডেজের মধ্যে কটা ট্রেড আছে আর কতগুলো প্রফিটেবল ট্রেড আছে, আর এখানে কটা দেখছেন যে লস। এই যে একটা মাত্র লস, এক আগস্টের ট্রেড, একটাই লস, বাদ বাকি সবগুলো প্রফিটেবল ট্রেড। কেন আমি ওয়েট করি, উইদাউট কনফার্মেশন ট্রেড নেই না। প্লাস আমার কাছে যা প্রফিট আসে অ্যাট এ টাইম আমি তুলে নিই, অ্যাট এ টাইম আমি তুলে নিই, সে বারো হাজার আসুক, উনিশ হাজার আসুক, কিছু আসুক, এই এগেনস্টে সেই অ্যামাউন্ট অনেক আমার জন্য, আমি তুলে নিই। তার জন্যই আপনি এই রেজাল্ট দেখতে পাচ্ছেন। আমি যে বলি বড় টাইম ফ্রেমে ট্রেড করি, ছোট টাইম ফ্রেমে আমি ট্রেড করি না, করি না, তো তার জন্য আমি আজকে কিনি, হয়তো চার দিন পর বিক্রি করলাম, হয়তো এই মাসের আঠাশ তারিখে কিনলাম, হয়তো আমি সামনের মাসের সাত তারিখে বিক্রি করলাম। এর জন্য আমার কাছে ট্রেডের কোয়ান্টিটি কম। আর এরকমও না যে আমি এখানে পঞ্চাশটা করে ট্রেড নিই না, আমার রিস্ক ম্যানেজমেন্ট আমার সাথে আছে। এক লাখ ষাট হাজার টাকা আছে, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লিভারেজে আমি হয়তো সোলানা দশটা পনেরোটা ম্যাক্সিমাম কুড়িটা, এর চেয়ে বেশি না। আমি কি করি, আমি গ্যাপটাকে ফিল করি, কারণ ট্রেডে প্রফিট সেই করতে পারে যে জানে ফিউচারে কি হতে পারে। আমার এক্সপেকটেশন থাকে যে মার্কেট এই জায়গার থেকে এই জায়গা মুভ করবে, আমি যদি হান্ড্রেড কোয়ান্টিটি দিয়ে দেই তাহলে আমি এখানেই আউট হয়ে যাব, কারণ ভিতরে একটা ফিয়ার কাজ করবে। কিন্তু যদি সবকিছু আমার ফেভারে থাকে, রিস্ক ম্যানেজমেন্ট আমার ফেভারে থাকে, তাহলে আমি এই ট্রাভেলটা করতে পারবো। এই প্রফিট যা দেখছেন ওই দশটা পনেরোটা সোলানাতেই, দশটা দশটা অ্যাভি এরকম করে বিটকয়েন আমি কাজ করি না, পরিষ্কার কথা। এরপর আসছি যে আমি দু তারিখ থেকে, সেকেন্ড অক্টোবর থেকে আজ অবধি কত টাকা এসছে বা লস হয়েছে কিনা। ষোলো তারিখ আমি অ্যাপ্লাই করলাম, যদি দেখবেন এই তারিখ মানে আজকে ষোলো তারিখ আমার সিক্সটি সেভেন থাউজেন্ড প্রফিট হয়ে গেছে অলরেডি, মানে আমার থার্টি পার্সেন্ট টাকা চলে এসছে, তার উপরেই চলে এসছে। এরপর আমি যখন ট্রেড নেব আমি খুব ভেবে চিন্তে ট্রেড নিব, উইদাউট কনফার্মেশন ট্রেড নেব না। পনেরো দিনে অনেক কিছুই হতে পারে। এবার দেখুন আমি এক তারিখ অবধি দেখিয়েছি, এক তারিখেও একটা প্রফিট ছিল। এর আগে যে আপনাকে দেখালাম সেটা এক জুলাই থেকে এক অক্টোবর অবধি, এক তারিখেও একটা প্রফিট ছিল, সেই প্রফিটটা কিন্তু এখানে অ্যাড হয়নি। এরপর যদি আপনি ব্রোকারেজ দেখবেন, ব্রোকারেজ কত দিয়েছি দু হাজার, মানে দু হাজার একশো ষাট, মানে এখানে টোটাল যদি আপনি প্রফিট দেখবেন তো এখানে সেভেন্টি কে আমার প্রফিট আছে এক লাখ ষাট হাজার টাকার এগেনস্টে। আমি ট্রেড এইভাবে করি। এবার আপনি বলুন সেই দিন আমার কিচ্ছু হয়নি, ওই ক্র্যাশে কিচ্ছু হয়নি, কারণ আপনি ভিডিওটা আগেই দেখে নিয়েছেন। আমি কিন্তু বলছি উইদাউট কনফার্মেশন আমি ট্রেডই নেবো না, ওখানে আমার কনফার্মেশন ক্যান্ডেলই আসলো না, তো আমি ট্রেডই নেইনি, আমি বেঁচে গেছি, পরিষ্কার কথা। আর যদি আমি উইদাউট কনফার্মেশন, ও এখানে অর্ডার ব্লক আছে, ও এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, যদি আমি এরকম করে ট্রেড নিতাম তাহলে আজকে আমিও ভুক্তভোগী হতাম। বাস রুলস আপনাকে মেনে চলতে হবে, আপনাকে ডিসিপ্লিনে থাকতে হবে। হিন্দিতে একটা কথা আছে, কায়দে মে রহোগে তো ফায়দে মে রহোগে, সেই জিনিসটা ট্রেডিং জগতে খুব অ্যাপ্লাই হয়। এখানে রুলস আর ডিসিপ্লিন আপনাকে ফলো করতে হবে, তারপরেই আপনি এই প্রফিট আর্ন করতে পারবেন। এবার আপনি একটা কথা বলুন, আপনাকে তো দেখালাম, এবার আপনি বলুন তো মোটামুটি এই তিন মাসের মধ্যে এখানে আপনি ব্রোকারেজ যদি আমি না কাটি তাহলে সেভেন্টি কে আমি আর্ন করেছি। আচ্ছা ছেড়ে দিন, এখানে ধরুন sixty seven thousand seven hundred, ঠিক আছে, আর ওখানে দু lakh eighty nine thousand, two lakhs eighty nine thousand, এটাকে যদি আমি মার্চ করে দিই প্রায় তিন লাখ তিরিশ হাজার টাকা বেশি, তিন লাখ তিরিশের অনেক বেশি, প্রায় সাড়ে তিন লাখ টাকার মতন আমার প্রফিট চলে এসেছে তিন মাসে, দেড় লাখ টাকার এগেনস্টে। আর দেড় লাখ টাকাটা এখনো এক লাখ ষাট হাজার টাকা এখনো আমার অ্যাকাউন্টে আছে। এবার বলুন তো সেই দিন যদি মার্কেটটা ক্র্যাশও হয়ে যেত, সেই ক্র্যাশে আমার যদি অ্যাকাউন্ট জিরো হয়ে যেত, আমার কিছু ফরাক পড়তো? আমি তাও তিন মাসে দেড় লাখ টাকার প্রফিটে থাকতাম, দেড় লাখ টাকার বেশি প্রফিটে থাকতাম। এটাকে বলে ট্রেডিং, কারণ আমি প্রফিট করি, প্রফিটটাকে উইথড্র করি, আমি নিজের ক্যাপিটালটাকে এক্সটেন্ড করি না। এক লাখ টাকার এগেনস্টে যদি কুড়ি হাজার টাকা প্রফিট হলো, কুড়ি হাজারটা ইনস্ট্যান্ট উইথড্র করি, আমি কুড়ি হাজার টাকা রেখে এক লাখ কুড়ি হাজার টাকা ক্যাপিটাল করি না। আর এটাই প্রফেশনাল ট্রেডাররা করে। আশা করছি বুঝতে পেরেছেন। ট্রেডিং যদি এরকম করে করবেন তো ভবিষ্যতে অনেক বেশি ট্রেডিং করতে পারবেন। আর যদি ট্রেডিং গ্যাম্বলিং এর মতন করতে থাকেন তাহলে আমারও আর কিছু বলার নেই। দেখুন, আপনাদের সবাইকে একটা অনুরোধ, এটা আমার কর্তব্য আপনাদেরকে অ্যাওয়্যার করা। আপনাকে আমার পিএনএল তো দেখালাম, আমিও এটাও বললাম এক লাখ ষাট হাজারের এগেনস্টে আমি প্রায় সাড়ে তিন লাখ টাকার মতন প্রফিট করে নিয়েছি। এই জিনিসটা নিয়ে ইন্সপায়ার হবেন না যে স্যার করতে পেরেছে তো আমিও করতে পারবো না। আমার মধ্যে সেই স্কিলটা আছে, আমি পারছি করতে, আমার মধ্যে সেই পেশেন্সটা আছে, আমার মধ্যে সেই জিনিসটা নেই যে আমাকে এই এখনই ট্রেডটা নিতে হবে নিতে হবে নিতে হবে। আমার ওটা তৈরি হতে আমার সময় লেগেছে। এই জিনিসকে নিজের ইন্সপিরেশন নিয়ে প্লিজ এই অঘটনগুলো করতে যাবেন না। আজকে এক লাখ ষাট হাজারের এগেনস্টে তিন লাখ ষাট হাজার হয়েছে, তো হতে পারে সামনের মাসে নো প্রফিট নো লসও হতে পারে, হয়তো সামনের মাসে তিরিশ হাজার টাকা লসও হতে পারে। এটা ট্রেডিং, কিচ্ছু বলা যেতে পারে না, কিচ্ছু বলা যেতে পারে না। শুধু নিজের রিস্ক ম্যানেজমেন্টকে ফলো করবেন। আমি এর জন্য আজ পর্যন্ত কোনোদিন প্রফিট দেখাইনি নিজের, কারণ অনেক আঠারো উনিশ কুড়ি বছরের ছেলেরা হয়, মেয়েরা হয় যে পাট করে কিছু জিনিস দেখে ইন্সপায়ার হয়ে যায়, তো ওই জিনিস হবে না। এখানে অনেক কিছু শেখার জিনিস আছে, সেই জিনিসগুলো শিখুন আপনি। কিন্তু এই জিনিসটা ইন্সপিরেশন নিতে হলে আমার লাইফের নিন, আমি যে পড়াচ্ছি সেই জিনিসগুলো নিন, এই প্রফিটের নেবেন না। আমি রিকোয়েস্ট করছি, তার জন্য আমি কোনোদিন পিএনএল দেখাতাম না, শুধুমাত্র ভুলভাল কমেন্ট আসে বলে তার জন্য আজকে শো করে দিলাম। Thank you. এই ভিডিওটা আজকে এত দূর, আশা করছি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। আবার আমরা নেক্সট উইকে আসবো ভালো আরেকটি আপনাদের জন্য ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের বাংলার সবচেয়ে honest channel Trade to Get Bangla. Thank you.